ওম শান্তি। আজকে আমরা জানব আমরা কি করে আমাদের জীবন হিরে তুল্য দেবতাদের মতো বানাতে পারি। তো প্রথমে আমরা জানব দেবতা কারা। দেবতা মানে মানুষই, শুধু যার মধ্যে দৈবিক গুণ আছে। আর দেবতার কথার মধ্যেই লুকিয়ে আছে দেবতার অর্থ, অর্থাৎ যে দাতা সেই দেবতা, অর্থাৎ যার মধ্যে দাতাপনের সংস্কার আছে। যেরকম কোনো ভালো কোনো ব্যক্তি যদি সমাজে থাকে তো আমরা বলে থাকি না যে দেবতার মতো লোক, অর্থাৎ তার মধ্যে সেই দেবতার কোয়ালিটিগুলো আছে। তো এই কলিযুগে তো আমরা সবাই দৈবী গুণ থেকে আমাদের আসুরি গুণ হয়ে গেছে। তো সেই দৈবী গুণ আবার কি করে আমরা নিজের জীবনে ধারণ করতে পারি, কি করে নিজের জীবন হিরে তুল্য বানাতে পারি? প্রথমে দেখব আমরা চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো সত্য যুগকে কি বলা হয়? শতপ্রধান। সত্যর পর ত্রেতা যুগকে শত, দ্বাপর যুগকে রজ, আর কলিযুগকে তমপ্রধান। তো এই কলিযুগের পরে আবার সৃষ্টিচক্র যখন রিপিট হয়, অর্থাৎ আবার সত্যযুগ আসে। তো কলিযুগে যখন আমরা তমপ্রধান হয়ে যাই, যখন আমাদের জীবন কড়ির মতো হয়ে যায়, অর্থাৎ এক পয়সাও ভ্যালু থাকে না, তখন পরমপিতা পরমাত্মা শিব বাবা এসে আমাদের জীবনকে হিরে তুল্য বানায়। তো দাম কিসের বেশি, হীরা না সোনা? হীরার। তো সত্যযুগে তো আমরা সোনার, ওটাকে বলে গোল্ডেন এজ। কিন্তু এখন যে পরমাত্মা এসেছে, এই সময় যে আমরা পরমাত্মার সাথে মিলন মানাতে পারছি, এইটা হলো হিরে তুল্য যুগ। আর এই সময় আমাদের জীবনটাও, যে দিন আমরা বাবাকে চিনতে পারি, বাবার হাত ধরি, সেই দিন থেকে আমাদের জীবনটা হিরে তুল্য হতে থাকে। প্রথমত তো আমরা বাবাকে চিনি, তারপরে যখন আমরা বাবার শ্রীমত পালন করতে থাকি, তো প্রত্যেক মুহূর্তে আমরা বাবার সাথ এবং বাবার বরদান নিয়ে হাতের অনুভব করি। অর্থাৎ আমাদের জীবনটা যে চিন্তায় ভরা ছিল সেখান থেকে নিশ্চিন্ত জীবন হয়ে যায়। তো এই কলিযুগের দুঃখ দুর্দশাময় জীবনে, কলিযুগের এই দুঃখের সংসারে যদি কেউ অলমাইটি অথরিটি ভগবানের সাহারা পায়, ভগবানের সাথ পায়, তাহলে তার জীবনটা হিরে তুল্য হবে কি হবে না? নিশ্চয়ই হবে। তাই আজ আমরা বুঝতে পারি যে আমরা যবে থেকে বাবাকে চিনতে পেরেছি সেই দিন থেকে বাবা আমাদের পালনা করছে, সকালে ঘুম থেকে ওঠাচ্ছে, আমাদের টিচার হয়ে বাবা পড়াচ্ছে, পড়ার দ্বারা বাবা কত পালনা করছে, আমাদের রোজ সদ্গুরু হয়ে বাবা বরদান দিচ্ছে, বাবা আমাদের বরদানের দ্বারা পালনা করছে। প্রত্যেক মুহূর্তে বাবা বলছে, প্রত্যেক মুহূর্তে তুমি যে কোনো কর্ম করো, তুমি বরদানকে তোমার কর্মে ইউজ করো। অর্থাৎ যদি আমার কোনো কর্মে ভয় হয়, টেনশান হয়, সাথে সাথে বাবার বরদান যে বাবা দিয়েছে, বাচ্চে তুমি মাস্টার সর্বশক্তিমান ভব, তো সেই বরদান মনে পড়লেই আমাদের সমস্ত ভয় দূর হয়ে যায়। তাহলে প্রত্যেক মুহূর্তে প্রত্যেক কর্মে আমরা বরদানের দ্বারা পালিত হচ্ছি। কার বরদান? ঈশ্বরীয় বরদান, অর্থাৎ যা বিনা মেহনতে আমরা যে শ্রেষ্ঠ প্রাপ্তি করছি সেটাই হলো বরদান। বাবা আমাদের প্রত্যেক মুহূর্তে সাথে আছে, আমরা সেটা সব সময় অনুভব করি যে বাবার হাত, বাবার বরদানি হাত আমাদের মাথায় আছে, বাবা ছত্রছায়া হয়ে প্রত্যেক মুহূর্তে আমাদের হেল্প করছে। তো জীবনটা হিরে তুল্য হয়ে যায়। অর্থাৎ যে জীবনে না ছিল কোনো সিস্টেম, না ছিল কোনো নিয়ম, না ছিল কোনো মর্যাদা, সেই জীবনটাকে বাবা কত সুন্দর মর্যাদার ভেতরে, অর্থাৎ শ্রীমতের গণ্ডির মধ্যে বাবা আমাদের সুন্দরভাবে পালনা করে। বাবা আমাদের সামনে একটা লক্ষণ রেখা টেনে দেয়, যেটাকে আমরা শ্রীমত বলি। বাবা আমাদের প্রত্যেকটা সংকল্প কি করা উচিত, কর্ম কি করা উচিত, বাণী কি বলা উচিত, প্রত্যেকটা ক্ষেত্রে বাবা আমাদের শ্রীমত দিয়ে দিয়েছে। তো এই শ্রীমতের আন্ডারে, অর্থাৎ শ্রীমতের মধ্যে থেকে যখন আমরা নিজের জীবনকে অতিবাহিত করি, তখনই আমাদের এই জীবনটা হিরে তুল্য দেবতাই জীবন হয়ে যায়। যেরকম দেবতাদের জীবনেও সিস্টেম আছে, তাদের সকালে ঘুম থেকে কখন উঠবে সেটাও একটাই টাইমে উঠবে, সবাই প্রত্যেকের যা যা কর্ম সারাদিনে সম্পূর্ণ সঠিক নিয়মে, সঠিক একটা সঠিক একটা টাইম টেবিল থাকবে। তো সেই সংস্কার, আমরা তো আবার সত্য যুগে যাব, তো সেই সংস্কার আমাদের এখনই এই ব্রাহ্মণ জীবনেই ধারণ করতে হবে। তাই সেই স্বর্ণ যুগ, স্বর্ণিম যুগে যাওয়ার আগে এখন আমাদের এই হিরে তুল্য যুগে হীরার মতো হতে হবে।
জীবনে যার কোনো ছিল না নিয়ম, ছিল না কোনো মর্যাদা, সেই মর্যাদা নিয়মের গণ্ডিতে যখন আমরা আবদ্ধ হব তখন আমাদের জীবন হিরে তুল্য হয়ে যাবে। যখন আমরা প্রত্যেকটা সেকেন্ডের মূল্য বুঝতে পারবো, প্রত্যেকটা শ্বাসে আমাদের পদ্মের কামাই, আমরা যত নিজেকে আত্মা মনে করে যে কোনো কর্ম করি তত আমাদের কামাই হতে থাকে। যত আমরা বিন্দুরূপে বাবাকে স্মরণ করি তত আমাদের কামাই হতে থাকে। যত সারা দিনে যে কোনো কর্মকে, যে কোনো সিনকে, এই ড্রামা যে চলছে, এই না ড্রামা নাটকের সিনকে যখন আমরা সাক্ষী হয়ে দেখে ফুল স্টপ লাগাতে পারি, কোনো কোয়েশ্চেন না করি, সব কিছুতে ফুল স্টপ বিন্দি, সন্তুষ্ট প্রসন্ন থাকি, তখন আমাদের পদ্মের কামাই জমা হতে থাকে। তো সারাদিনে আমরা কত কামাই করছি, তাই তো বাবা বলে আমরা হলাম রিচেস্ট ইন the world. শুধু এই সঙ্গম যুগে না, পুরো কল্পে আমরা রিচেস্ট ইন the world. দুনিয়ার মানুষ এক জন্ম হয়তো রিচ থাকতে পারে, সেটাও পুরো জন্ম থাকবে কি না কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আমরা চুরাশি জন্মের গ্যারেন্টি বাবা আমাদের দেয়। আমরা এখন আমাদের তন মন ধন সব বাবার কার্যে, ঈশ্বরীয় কার্যে সফল করতে পারি। তো হলো না আমাদের জীবন হীরের মতো? আর দেবতাই জীবন মানে যে জীবনে সিস্টেম আছে, আর যে দেবতা মানে সুখী জীবন, যেখানে পবিত্রতা, সুখ, শান্তি তিনটেই ছিল সত্যযুগে। তো সেই সংস্কার এখন আমাদের মধ্যে সেই ধারণ হচ্ছে। আমাদের এই জ্ঞানে মুখ্য হলো পবিত্রতা, পিওরিটি, মন বচন কর্মে পবিত্রতা। যত আমরা মন বচন কর্মে পিওর হতে থাকবো, পজিটিভ হতে থাকবো, তত আমাদের মধ্যে সুখ শান্তি আসবে। তো যেই জীবনে ছিল দুঃখ, অশান্তি, নিরাশা, হতাশা, সেই জীবনে বাবা আসার পর এত আমূল পরিবর্তন। তাই আমাদের হিরে তুল্য জীবন এইভাবেই আমরা বানাতে পারি। দেবতাই জীবন, দেবতাদের থেকেও উত্তম হলো এই ব্রাহ্মণ জীবন। এই সঙ্গম যুগ সত্য যুগের থেকেও উত্তম। সত্যযুগে তো আমাদের সর্বসুখ থাকবে, কিন্তু সেখানে বাবা থাকবে না। কিন্তু সঙ্গম যুগে আমরা স্বয়ং ঈশ্বরের কোলে, ঈশ্বরের ঈশ্বর আমাদের অ্যাডাপ্ট করেছে, তার কোলে বসে আমরা নিজের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করছি। আর যেখানে পরমাত্মা বলছে তুমি ট্রাস্টি হয়ে সব কিছু সামলাও, তোমার সব বোঝা আমি নেব, আমি নেওয়ার জন্য এসেছি। তাহলে এত সুন্দর জীবন আমরা কোথায় পাব? তাই এই জীবনটা হলো হিরে তুল্য জীবন, হিরে তুল্য দেবতার মতো জীবন আমরা এই সঙ্গম যুগেই বানাতে পারি। তাই এখন আমরা মনে বচনে সংকল্পে সব সময় বাবাকে সাথে রাখবো। আমার সাথে কে আছে? শিব বাবা, অলমাইটি অথরিটি, যাকে পুরো দুনিয়া খুঁজছে, সে আমার সাথে আছে। আমার মতো ভাগ্যশালী আর কে আছে যে ভগবানকে ঘরে বসে পেয়ে গেছে? তো মানুষ তো দুনিয়ায় তাকে খুঁজছে মন্দিরে, মসজিদে, গুরুদ্বারে, হ্যাঁ, কত ভক্তি করছে, কত তীর্থ করছে, কিন্তু আমরা তাকে কত সহজে পেয়ে গেছি। তাই সহজে যাকে পেয়ে গেছি আর কখনো সংকল্পও আনবো না যে তাকে ছেড়ে যাওয়ার। বাবা বলে আমি তোমার হাতটা শক্ত করে ধরে আছি, তাই আমাদেরও বাবার হাত শক্ত করে ধরে রাখা উচিত। তাহলে এইভাবেই আমরা এই সঙ্গম যুগ পার করব। আর যে সামনে মহাভারী মহাবিনাশ হবে আমরা সেটা টেরও পাবো না। আমরা খুব সুন্দরভাবে স্বেচ্ছায় শরীর ছেড়ে পরমধামে চলে যাব। তারপরে সেই নতুন যুগ যেটা বাবা আমাদের জন্য স্থাপন করছে, সত্যযুগের রাজধানী, সেই রাজধানীতে আমরা উঁচু পদের অধিকারী হব। এইভাবেই আমরা দেবতার মতো হিরে তুল্য যুগ, হিরে তুল্য জীবন, যেখানে খাচ্ছি তাও বাবার সাথে, ঘুমাচ্ছি তাও বাবার সাথে, ঘুম থেকে উঠছি তাও বাবাকেই গুড মর্নিং বলছি, বাবাকেই গুড নাইট বলছি, বাবাকে সাথে নিয়েই সব কর্ম করছি। এত সুন্দর জীবন কোথায় পাবো? তাই দেবতার মতো হিরে তুল্য জীবন বানাতে হলে এক বাবা পরমাত্মাই ধরায় অবতীর্ণ হয়েছে, সেটা জেনে সেই পরমাত্মাকে সব সময় প্রত্যেক সেকেন্ডে পুরো সঙ্গম যুগে নিজের সাথে রাখলে আমার চুরাশি জন্মের ভাগ্য একদম সুন্দরভাবে আমি তৈরি করতে পারবো। আমার চুরাশি জন্মই ভালো, সব কিছুতে আমি ধনবান, সুস্থ, সব কিছুতে আমি ভরপুর থাকব। এটাই তো আমরা জীবনে চাই, যেন আমি সুখী থাকি, শান্তিতে থাকি, স্বাস্থ্য সুস্থ হই, সুস্থ থাকি, যেন আমার সব কিছু থাকে। তো তার জন্য এই সঙ্গম যুগ, ভগবান এসে যে যুগে আমাদের ভাগ্য বানানোর কলম আমাদের হাতে দিয়ে দিয়েছে, তো আমরা আমাদের সেই শ্রেষ্ঠ ভাগ্য নিজের হাতে আমরা বানাতে পারি। তাই এই সঙ্গম যুগকে বলে হিরে তুল্য যুগ। এই সময়ই আমরা কড়ি থেকে হীরা হতে পারি, মোস্ট ভ্যালুয়েবল হতে পারি। দুনিয়ায় যদি কোনো ভিআইপি কেউ হয় তো তার সন্তানও নিজেকে ভিআইপি অনুভব করে, তার সন্তানও নিজেকে ভাবে আমিও ভিআইপি। তাহলে আমাদের বাবা কত উঁচু, বাবার থেকে উঁচু তো কেউ হয় না।
অলমাইটি অথরিটি ভগবান, তাহলে সে কত ভিআইপি, তাহলে তার সন্তান আমরা, আমরাও তো V V V V I P, very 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 important person. হুম, অনেক মহান আত্মা আমরা। তো সেই নেশা যেন আমাদের চেহারায় দেখা যায়, আমাদের চাল চলনে দেখা যায়। এই নেশায় কোনো অহংকার বোধ নেই, এই নেশা তো শুদ্ধ অহংকার আছে, এই নেশা তো অন্য কেউ ভগবানের প্রতি আস্থা যোগায়, এই নেশা অন্য কেউ সুখ দেয় যে কি লটারি পেয়েছে, যে এত খুশি থাকে। অর্থাৎ আমাদের যে দুঃখ ভরা জীবন ছিল, সেই জীবন থেকে ভগবান শিব বাবা আমাদেরকে এত সুন্দর জীবন দিয়েছে, যার জন্য আমরা অনুভব করছি আমাদের জীবনটা হীরার মতো হয়ে গেছে। সত্যযুগে আমরা দেবতার ঘরে জন্ম নেব, আমাদের মা বাবা দেবতা হবে, কিন্তু সঙ্গম যুগে আমাদের মা বাবা বন্ধু সখা সব এক বাবা, শিব বাবা, ঈশ্বর। তাই তো বলে কাহা মিলেগা সতযুগ মে তেরে ইতনা প্যার। হুম, ভলে সেখানে হীরা মহল সব থাকবে, লেকিন সত্যযুগে বাবা থাকবে না। কাহা মিলেগা বাবা এসা সতযুগ মে তেরা প্যার। আচ্ছা, ওম শান্তি।